হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটি গাছের কথা, এমন একটি গাছের শিকড়, যে শিকড়টি ধারণ করলে আপনার জীবন থেকে সমস্ত দুঃখ, কষ্ট, দারিদ্রতা, বাস্তুদোষ, পিতৃদোষ, নবগ্রহের কুদশা সমস্ত কিছু চলে যাবে। আপনার জীবনে শান্তি আসবে, সুখ আসবে, আনন্দ আসবে, অর্থ আসবে। তো কোন সেই গাছের শিকড়, সেই গাছের শিকড় নিয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। রাধে রাধে বন্ধুরা, আপনারা সকলেই হয়তো ধুতরা গাছ দেখে থাকবেন। ধুতরা গাছ আমাদের খুব পরিচিত গাছ। আর এই ধুতরা গাছের ফুল, ফল, পাতা সমস্ত কিছুই ভোলে বাবার অত্যন্ত প্রিয়। শুধু যে ভোলে বাবার প্রিয় তা না, মাতা পার্বতী, গণেশের, শনিদেবের সকলের ভীষণ প্রিয় ফুল। তো এই ধুতরা গাছ এত গুণকারী গাছ, এর আয়ুর্বেদিক গুণও আছে অনেক। এমনকি এই গাছের শিকড় ব্যবহার করে আপনি আপনার জীবনকে অনেক পরিবর্তন করতে পারবেন। আমাদের শাস্ত্র সিদ্ধান্ত সেই সুন্দর ব্যাখ্যাই দিচ্ছে। রাধে রাধে। আমাদের সনাতন শাস্ত্রে এমনও ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এই ধুতরা গাছের মধ্যে নাকি স্বয়ং ভোলে বাবা নিবাস করেন। সেজন্য অনেক জায়গায় দেখবেন এই ধুতরা গাছকে ভোলে বাবার স্বরূপ বা প্রতীক হিসাবে পূজা করা হয়। এবার আমাদের প্রশ্ন হলো, এই ধুতরা গাছের শিকড় আমাদের জীবনে কি কি সমস্যার সমাধান করতে পারে? দেখুন, আমাদের মানব জীবন অনেক সমস্যায় জড়িত। হাজারো সমস্যা নিয়ে আমরা এই মানব জীবনে ছুটে চলেছি। কোনো মানুষ নানাবিধ কঠিন রোগে ভুগছেন, হয়তো তার ঘরে অনেক অর্থ আছে, সুখ আছে, সম্পদ আছে, বাড়িঘর আছে, সবই রয়েছে, কিন্তু সে ব্যক্তির শরীরটি ভালো যায় না, শরীরে নানাবিধ কঠিন রোগ নিয়ে ভুগছেন। দেখবেন সেই সময় মনে হয় অর্থটা যেন কোনো অর্থই নেই। শরীর যদি সুস্থ না থাকে, মানুষ যদি চলাফেরা করতে না পারে, কাজকর্ম না করতে পারে, তখন অর্থের কোনো মূল্যবোধ থাকে না। আবার অনেক মানুষের শরীর খুব সুস্থ, কিন্তু তার মনটা বড় চঞ্চল, তার মনে কোনো শান্তি নেই, তখনও সে মানুষ সুখী নয়। আবার অনেক মানুষের দেখা যায় তার অর্থ আছে, কিন্তু তার স্বামী ভালো নয় বা স্ত্রী ভালো নয়। অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়ির সন্তানেরা অবাধ্য, অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী অবাধ্য, স্বামী বিভিন্ন নারীতে আসক্তি, মদ ভাঙ বিভিন্ন নেশা করে টাকা উড়িয়ে দিচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা অনেক অর্থ উপার্জন করছি, কিন্তু সেই অর্থকে আমরা ধরে রাখতে পারছি না।
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা অর্থ উপার্জনই করতে পারছি না, আমরা যে খাতে যাচ্ছি সেখানেই অর্থ উপার্জন করতে পারছি না। তো আমাদের মানুষের জীবনে নানাবিধ নানা সমস্যা। তো এক একটা সমস্যার কারণ হলো এক একটা গ্রহের জন্য। আমাদের এই যে নটা গ্রহ, নটা গ্রহ যখন অস্থির হয়ে পড়ে, কোনো না কোনো গ্রহ যখন আমাদের কাজ করে না সঠিকভাবে, দোষ হয়ে যায়, গ্রহ দোষ, তখন এগুলো দেখা দেয়। আবার আমাদের বাড়ির যে বাস্তুদোষ, অর্থাৎ আমরা যে বাড়িতে বাস করি সেই বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে আমাদের এই সমস্যাগুলো হয়। আবার আমাদের যে পিতৃদোষ, পিতৃপুরুষের দ্বারা যদি কোনো অভিশাপ লেগে থাকে তাহলে সেই পিতৃদোষও আমাদের জীবনে নানাবিধ কঠিন সমস্যা এসে থাকে। অনেক সময় অনেক শত্রুরা টোনাটটকা করে দিতে পারে আপনাদের উপরে, তার জন্য আপনার জীবনে অনেক সমস্যা আসতে পারে। শাস্ত্র সিদ্ধান্ত নানান ধরনের ব্যাখ্যা আমাদেরকে তুলে ধরছে। রাধে রাধে। তো আমি প্রথমে আলোচনা করব শুক্র গ্রহ নিয়ে, শনি গ্রহ, রাহু কেতু নিয়ে। দেখবেন যে সমস্ত ব্যক্তিদের জীবনে কোনো রকমভাবে মনে শান্তি নেই, মনে শান্তি পাচ্ছেন না, মন বড় অস্থির, বড় চঞ্চল, কোনো কাজ করতে পারছেন না, মনে হচ্ছে কাজ করব, আপনি সিদ্ধান্ত নিচ্ছেন কাজ করব, কিন্তু কাজ করতে পারছেন না, আপনার মন আপনার সায় দিচ্ছে না, বুধ শুক্র আপনাকে খুব চাঞ্চল্য করে দিচ্ছে। সেই স্থিতিতে আপনি কি করবেন? যে কোনো দিন আপনারা ধুতরা গাছ, কালো ধুতরা গাছ, ধুতরা গাছ অনেক রকমের হয়, সাদা হয়, হালকা বেগুনি বেগুনি টাইপের হয়, একটা কালো ধুতরা হয়। যদি কালো ধুতরা হয় তাহলে সেটা বেশি ভালো হয়। অন্য ধুতরাতেও কাজ হয়, কিন্তু কালো ধুতরাটা বেশি কাজ করে। তো এই কালো ধুতরা গাছের শিকড় আপনাদেরকে ধারণ করতে হবে। যদি আপনার আশেপাশে কোনো গাছ থাকে তাহলে সেই গাছটাকে তুলবেন না, সেই গাছটার মাটি খুঁড়ে সাইড থেকে অল্প একটুখানি, অল্প একটা আঙুলের ডগার যে হাফ অংশ সেইটুকুনি অংশ আপনি কেটে নিয়ে আসবেন। গাছটাকে গোটায় রাখবেন। কোনো গাছকে তো কেটে ফেলতে নেই, একটা গাছ একটা প্রাণ, সেই শিকড়টা আপনারা কেটে নিয়ে আসবেন যে কোনো দিন। সেটা কেটে নিয়ে এসে সেটা যেন অমাবস্যা, পূর্ণিমা, একাদশী না হয়, এদিন তো মাটি খুঁড়তে নেই, এই দিনগুলোতে খুঁড়বেন না। অন্য যে কোনো দিনে আপনি শুদ্ধ বস্ত্র পরে গিয়ে সেটাকে তুলে নিয়ে আসুন। বাড়ি নিয়ে এসে গঙ্গা জলে ধুয়ে সেটাকে আপনার ঘরে যে ইষ্ট দেবদেবী আছে তার চরণে ঠেকিয়ে আপনার মনোবাসনার কথা বলে সেটিকে আপনি মাদুলির মধ্যে ভরে আপনি ধারণ করতে পারেন। যদি মাদুলিতে না ভরেন, কোনো লালও বা কালো কার বেঁধে আপনি সেটাকে ধারণ করতে পারেন। এটি ধারণ করলে কি হবে, কিছুদিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন। আর প্রত্যহ কিন্তু আপনারা রামনাম করবেন আর হনুমান চালিসা পাঠ করবেন, তাহলে দেখবেন আপনার জীবনে শুক্র গ্রহ, চন্দ্রগ্রহ যা কাজ করছিল না সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে ভালো হবে। আপনার শনি রাহু কেতুর যে কুদশা চলছিল, যে জন্য আপনি জীবনে উন্নতি করতে পারছিলেন না, সেগুলো দেখবেন আস্তে আস্তে উন্নতির পথে ধীরে ধীরে আপনাকে নিয়ে যাবে। রাধে রাধে। এবার বন্ধুরা আমি আপনাদেরকে বলবো, যাদের শরীর স্বাস্থ্য ভালো যায় না, নানা রকম কুনজর পড়ে যায়, বুধের সমস্যা, শুক্রের সমস্যা, রবির সমস্যা, এই সমস্ত সমস্যা থাকলে নানাবিধ শরীরে কঠিন রোগ চলে আসে। আপনি ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, নিয়মিত ব্যায়াম করছেন, হাঁটছেন, খাবার নিচ্ছেন, তাও রোগ ভালো হচ্ছে না। সেক্ষেত্রে আপনি সব কিছু করুন, তারপরে আপনারা যে কোনো দিন এই ধুতরা গাছের শিকড় আপনারা ধারণ করুন। দেখুন ধারণ করলে এবং প্রত্যহ কিন্তু রাম নাম করবেন, হনুমান চালিসা পাঠ করবেন। হনুমান চালিসা কেন পাঠ করবেন? হনুমান চালিসা পাঠ করলে জীবনের সমস্ত সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। তাই আপনারা এটিকে ধারণ করুন আর দেখুন আপনাদের জীবন থেকে কঠিন কঠিন রোগ কিভাবে চলে যায়। রাধে রাধে। এবার আমি বলবো, অনেকেই আপনারা ভূত প্রেতের ভয় পান, অনেক ছোট ছোট বাচ্চাদের নজর লেগে যায়, আবার অনেক মেয়ে বউদের রাস্তাঘাটে সেজেগুজে গেলে নজর লেগে যায়, পেটে ব্যথা, বিভিন্ন সমস্যা দেখা দেয়। যে কোনো নজর লাগা থেকে মুক্ত পেতে আপনারা এই ধুতরা গাছের শিকড় ধারণ করুন যে কোনো দিন। আর প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন, রাম নাম করে দেখুন আপনাদের জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। রাধে রাধে। যাদের ব্যবসার সমস্যা, কর্মের সমস্যা, অথবা অর্থ উপার্জন করে অর্থ রাখতে পারছেন না, তার মানে মাতা লক্ষ্মী এবং ভোলে বাবা, মাতা অন্নপূর্ণা এবং কাশী বিশ্বনাথের কৃপা হলে আপনাদের জীবনে সব কিছুই অপার থাকবে। তো এই গাছের মধ্যে মাতা অন্নপূর্ণা এবং কাশী বিশ্বনাথের অপার কৃপা রয়েছে। তো এই গাছের শিকড় আপনারা ভোলে বাবাকে স্মরণ করে শুদ্ধ বস্ত্র পরে আপনারা ধারণ করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন এবং রাম নাম করুন, সৎভাবে থাকুন, দেখুন আপনাদের কর্মসংস্থান আসবে, আপনারা জীবনের সকল সমস্যার সমাধান থেকে বেরিয়ে যাবেন। শাস্ত্র সিদ্ধান্ত সেই ব্যাখ্যায় আমাদের দিচ্ছে। রাধে রাধে। আপনাদের জীবনে যদি সামগ্রিক উন্নতি করতে চান, এই গাছের শিকড় ধারণের সাথে প্রত্যহ আপনারা কিন্তু সূর্যদেবকে জল নিবেদন করুন প্রত্যহ, এবং জলের মধ্যে অল্প একটু গুড় এবং হলুদ মিশিয়ে নিবেদন করুন। দেখুন আপনাদের জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্ত সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে তাহলে একটি লাইক করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে আমরা আবার নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাব। আপনারাই হলেন আমাদের অনুপ্রেরণার সাথী, তাই আপনারা সবসময় আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিওকে উৎসাহিত করুন।